যদি দুইজনই স্যাক্রিফাইস মাইন্ডের হয় তাহলে সেই সংসার আল্লাহ চাইলে টিকে। আর যদি এখন আমি কাজ করি, আমি হিরোইন, কিন্তু বাসার মধ্যে এসে হাজবেন্ড সাধারণ কেউ হয়তো বা তার সাথে ভাব দেখালো যে আমি নায়িকা, আমার পিছে আমার জুতা পরানোর লোক আছে, আমার ছাতা ধরার লোক আছে, আমার হাজার হাজার দর্শক আছে। নো, যখন আমি ঘরে ঢুকবো তখন আমি ঘরের বউ, তখন বরং হাজবেন্ডকে চেষ্টা করবো ভাত বেড়ে খাওয়ানোর। আবার ঠিক তেমন হাজবেন্ডও যদি বাইরে সুপারস্টার হয় যে তার পিছে হাজার হাজার লোক, হাজার হাজার মেয়েরা তার ক্রাশ খাচ্ছে, কিন্তু ঘরে এসে বউকেও সে ভক্তদের মতো দেখবে, তা হবে না। তারও ঘরে ঢুকার সময় বউয়ের জন্য একটু বেলি ফুল আনতে হবে, বউয়ের রাগ অভিমান ভাঙাতে হবে, তারও মাঝে মাঝে বউয়ের সাথে রান্না বান্নায় সাহায্য করতে হবে। আসলে এভাবেই একটা সম্পর্কের বন্ডিং হয়। আলহামদুলিল্লাহ আমাদের বন্ডিংটা এভাবে আছে। হয়তোবা আমাদের যারা গুরুজন ছিলেন, নায়ক রাজা থেকে শুরু করে মৌসুমী আপা থেকে শুরু করে আরো যারা, তারা সবাই আসলে স্যাক্রিফাইস করেছে বিধায় তাদের সংসারটা টিকে আছে।